বাবা তিলকা মাঝির মূর্তির হাত থেকে রাতের অন্ধকারে তীর ধনুক ভেঙে ফেলার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ করল ভারত জাকাত মাঝি পরগনা মহল। রবিবার বিকেলে দাঁতন 1 নম্বর ব্লকের আইকোলা অটো স্ট্যান্ডে বাবা তিলকা মাঝির মূর্তির হাত থেকে রাতের অন্ধকারে তীর ধনুক ভেঙে ফেলার প্রতিবাদে ও দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অবস্থান বিক্ষোভ করল ভারত জাকাত মাঝি পরগনা মহলের কার্যকর্তা। এদিন দীর্ঘক্ষণ ধরে চলে এই বিক্ষোভ। সংগঠনটির বক্তব্য, রাতের অন্ধকারে যে বা যারা এই ধরনের কাজ করেছে, প্রশাসন তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে আদিবাসী সম্প্রদায়ের সকল মানুষজন।
ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱨᱛᱮ ᱫᱚ ᱟᱞᱮ ᱴᱷᱮᱱ ᱦᱚᱸ ᱦᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ᱾ আজকে আমাদের একটা লজ্জার ব্যাপার, জানি আমাদের বীর যারা শহীদ হয়েছে স্বাধীনতা সংগ্রামী বাবা তিলকা মাঝি, তারা কিভাবে স্বাধীন করেছিলেন আদৌ কেউ জানি না, কিন্তু ইতিহাস সেটা সাক্ষী আছে। তারা ইংরেজকে যেরকম খেদিয়ে যেরকম তারা দেশকে স্বাধীন করেছিল, আমরা তার রক্ত আছি, আমরা আদিবাসী। তাহলে আমরা এই মুহূর্তে কি করতে পারি, তাহলে আপনাদের অবগত দরকার যারা এই জিনিসটা করিয়েছে। আজকে শুধু এই আমাদের বেনাগাছি মুলুক আমার নারায়ণগড় ব্লকে আমাকে চিনে না, আজকে শুধু আমাদের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, শুধু নামটাই আমার যথেষ্ট। এই নামটা শুনে সব প্রশাসনই কাঁপে, সবাই চিনে আমাকে, কিন্তু ব্যক্তিটাকে দেখেনি। অতএব আমি এখানে বলে যাব, এই আইকোলা বাস স্ট্যান্ডে যে সমস্যাগুলো হয়েছে, এগুলো আজকে আমরা বুঝিয়ে পড়িয়ে গেলাম। আগামী দিনে আমরা আসছি এই আইকোলাতে, কিভাবে কি করতে হবে সেটা আমরা দেখিয়ে দিয়ে যাব বাবা, তোমরা প্রস্তুতি থাকবে। যদি প্রশাসন যদি এই স্টেপটা না নেয়, তাহলে ওদেরকেও আমরা ছাড়বো না। কেন? আমরা ইংরেজকে খেদাতে পারি, এরা তো আমাদের পাশে কিছুই নয়। অতএব আমরা জানি এর অস্ত্রগুলো কিরকম তৈরি করতে হয়। আজকে আমি দুটো অস্ত্র নিয়ে এসেছি, একটা হচ্ছে তীরকাড় আর একটা আছে তরোয়াল। পরবর্তীকালে আরো অস্ত্র আছে আমাদের, যেটাকে বলে আমাদের কাঁপি। তোমরা জানে না, তোমরা জানবে না এইসব জিনিস। সেই অস্ত্রগুলো কাদের ছিল, সেই অস্ত্রগুলো যখন এই আইকোলাতে আসবে, সেই সময় আইকোলাটা কি প্রস্তুতি তৈরি হবে সেটা আপনারাই জানেন। কেন? এটা আমাদের সেন্টিমেন্ট ইস্যু, যেটা আমাদের দাঙ্গা ফাসাদ তৈরি করার জন্য একটা সৃষ্টি এইখানে পরিবেশ তৈরি হয়েছে। চলো দেখি, আমরাও জানি কিভাবে দাঙ্গা ফাসাদ তৈরি করতে হয়, সেটা আমরাও জানি।
অতএব আর একটা কথা বলে যাই এখানটায়, যেই সব লোক এই আইকোলাতে সমস্যা করেছেন, ওদেরকে তো কেউ প্রশাসন চিহ্নিত করে অ্যারেস্ট করতে পারবে না, কিন্তু আমরাই পারবো। আজকে যেভাবে এসছি, আজকে শুধু আমরা ট্রেলারটা দেখালাম, পিকচার অনেক বাকি আছে। এবার আমরা আসছি, যখন আসবো তখন ভাববে। মিঠুনের ডায়লগ গুলো শুনেছে তো, ও ডায়লগ গুলো একটু খেয়াল করে রাখবে। আমরা ডায়লগ দিতে আসি না, আমরা কিন্তু বাস্তব পরিণত করতে আসবো যখন আমাদের নারায়ণগড় ব্লক থেকে 5000 লোক নিয়ে আসবো এই গাইতলাতে।
আমরা ভারত জাকাত মাঝি পারগানা মহল দাঁতন 1 অন্তর্গত 7 নম্বর আইকোলা তিলকা মাঝি পীড়ে অবস্থান বিক্ষোভের জন্য এসেছিলাম। তিলকা মাঝি মুর্মুর যে মূর্তি ছিল, সেই মূর্তিতে তীরধনুক ছিল। ওই তীরধনুক গত 9 এপ্রিল রাত্রেবেলা কে বা কারা বহিরাগত দুষ্কৃতী এসে ভেঙে দিয়ে চলে গেছে। প্রশাসনে অবগত করার সত্ত্বেও এখনও কোনো পদক্ষেপ নেয়নি। তারই প্রতিবাদে আজকে আমরা আইকোলা অটো স্ট্যান্ডে বিক্ষোভ সমাবেশ উপস্থিত হয়েছি।
পুলিশ যদি না এই দুষ্কৃতীদের ধরতে পারে, তাহলে আগামী দিনে কি পরিকল্পনা থাকবে?
পুলিশ যদি দোষীদের চিহ্নিত করে, যদি গ্রেপ্তার না করে, আগামী দিনে ভারত জাকাত মাঝি পারগানা মহলের পক্ষ থেকে বৃহত্তর আন্দোলনের পথে নামবে।
কি নাম আপনার?
আমার নাম গোমা মুর্মু, দাঁতন 1, রাজগড় মুলুক, গড়েদ বাবা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।